হ্যালো এভরিওয়ান, কিভাবে কাইনমাস্টার অ্যাপ দিয়ে নর্মাল একটি ভিডিওকে কার্টুন ভিডিওতে পরিণত করবেন আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো প্রথমে আমরা কাইনমাস্টার অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর এখানে ক্রিয়েট নিউ এই অপশনটির উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখান থেকে আমরা সাইজ সিলেক্ট করে দিব। সাইজ সিলেক্ট করে দেওয়ার পর আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমরা যে ভিডিওটি কার্টুন ভিডিও বানাবো সেই ভিডিওটি সিলেক্ট করে দেব। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ভিডিওটি যেন আপনাদের বাগানের আশেপাশে হয়, তাহলে দেখতে সুন্দর দেখাবে। তো আমরা ভিডিওটির লেয়ার অপশনে টাচ করে দেব। টাচ করে দিলে অনেকগুলো অপশন আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এআই স্টাইল, এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে কার্টুন একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কার্টুন অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে হাই এবং লো, হাই কোয়ালিটিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে ভিডিওটি জেনারেট হতে কিছুক্ষণ সময় নিবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার ভিডিওটি কার্টুন ভিডিওতে পরিণত হয়েছে। তো ভিডিওটি আমি এখন আপনাদেরকে ফেলে করে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটি অনেক সুন্দর একটি কার্টুন ভিডিওতে পরিণত হয়েছে। তো এই ভিডিওটি কিভাবে গ্যালারিতে নেবেন, তো ডান পাশে একটি আইকন দেখতে পাচ্ছেন, আইকনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে এক হাজার আশি পিক্সেল সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে ডান পাশে সেভে ক্লিক করলে ভিডিওটি আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।